আসলে এটা একেবারে একটা বাস্তব কথা বলছেন। আমার মতো অনেক ভাই রয়েছে, দিনী ভাই, যারা মাদ্রাসায় স্বল্প বেতনে চাকরি করে, 8,000, 10,000, 12,000, কিংবা মসজিদে ইমামতি করে। তো তারা স্বপ্ন দেখে যে একটা কিছু করি, কিন্তু টাকার জন্য করতে পারে না, সম্ভব হয় না। তো এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে 12,000, 15,000 টাকা বেতন আসলে তাদের ফ্যামিলি চালাতে একেবারে কষ্ট হয়ে যায়। মানে এই দুঃখ কারো কাছে বলতেও পারে না। গ্রামে দেখবেন একটা কথা প্রচলন আছে যে হুজুরদের বেতনে বরকত বেশি, আয় কম বরকত বেশি। এই কথাগুলা বইলা কিন্তু হুজুরদেরকে ঠকানো হয়। হ্যাঁ, হুজুরদের দুঃখ আছে, কিন্তু কারো কাছে তারা প্রকাশ করে না। 15,000 টাকা, 12,000 টাকায় কিন্তু তারা চলতে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু মানুষের কাছে প্রকাশ করে না, যার কারণে মানুষ বুঝতে পারে না, মনে করে আল্লাহ তাআলা বরকতই দিতে আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লার দাউদকান্দিতে। আমরা আছি এই মুহূর্তে হাফেজ মাহফুজুর রহমান ভাইয়ের ফার্মি মুরগির খামারে। আমরা যখন 4 বছর আগে তার বাড়িতে এসেছিলাম, তিনি ছোট্ট একটা ঘরে অল্প কিছু মুরগি পালতেন, তার থাকার ঘরেই তিনি বাচ্চা ব্রুডিং করতেন। কিন্তু এই 4 বছরের ব্যবধানে এই যে আমরা যে বাড়িতে দাঁড়িয়ে আছি, মূলত তিনি এই দোতলা ছাদের উপরে এখন এই মুরগি পালন করছেন। নিচতলা এবং দোতলার ছাদ, বাড়ির পাশেও বেশ কয়েকটা খামার রয়েছে। বলতে গেলে তার এখানে প্রায় 8 থেকে 10 হাজার এই ফার্মি মুরগি রয়েছে। তিনি কিন্তু মাদ্রাসায় চাকরি করতেন, সেই চাকরি বাদ দিয়ে মুরগি পালন করে একজন সফল খামারি। আজকের এই পর্বে আমরা মাহফুজ ভাইয়ের সফলতার গল্প দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মাহফুজ ভাই, আমরা আছি এই মুহূর্তে একটা বিল্ডিং এর ভিতরে।
জি জি ভাই।
আচ্ছা, দোতলা ছাদে। আচ্ছা, আমরা যখন প্রথম আপনার বাড়িতে এসেছিলাম, ছোট্ট একটা ঘর ছিল, ভাঙা একটা ঘরে আপনি মুরগি পালন করতেন।
জি ভাই, আসলে যখন সর্বপ্রথম আসছিলেন তখন নিচেই ছিল। আলহামদুলিল্লাহ আমি এই ব্যবসার টাকা দিয়েই আলহামদুলিল্লাহ এই বিল্ডিংটা, দোতলা বিল্ডিংটা করেছি।
আমার স্পষ্ট মনে আছে আপনার থাকার যে ঘর, সেই ঘরের পাশেই কিন্তু আপনি বাচ্চা ব্রুডিং করতেন।
জি ভাই, সেখানে নিচে ছোট্ট একটা ঘর ছিল, সেখানে আমি বাচ্চা ব্রুডিং করতাম। এখনও আছে, ঘরটা একটু বড় করে করেছি, সেখানেও বাচ্চা ব্রুডিং করি, বিল্ডিংয়ের নিচে রুমেও করি এবং কি উপরেও পর্যাপ্ত পরিমাণে বাচ্চা রাখি।
তার মানে এই পুরো বিল্ডিং এই মুরগি বিক্রির টাকা দিয়ে?
জি ভাই, আসলে আমি তো আগে ইমামতি করতাম, তো ইমামতি চাকরি ছেড়ে আলহামদুলিল্লাহ আমি ব্যবসা শুরু করি এবং কি ব্যবসা আল্লাহ তাআলা আমাকে সফলতা দান করেছেন, এই ব্যবসার টাকা দিয়েই আমি এই বিল্ডিংটা করেছি।
আচ্ছা, শুধুমাত্র এই ফার্মে মুরগি পালন করে 4 থেকে 5 বছর এত টাকা আয় করা কি সম্ভব?
অবশ্যই সম্ভব, যদি আপনি সততার সাথে ব্যবসা করেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সফলতা দান করে তাহলে অবশ্যই সম্ভব।
আপনি যখন প্রথম চাকরি বাদ দিয়ে মুরগি খামার শুরু করেছিলেন, পরিবার থেকে কোনো বাধা এসেছিল কিনা?
অবশ্যই ভাই, যখন আমি সর্বপ্রথম বিজনেস করব বা মুরগি পালন করব এমন পরামর্শ পরিবারের সাথে করেছিলাম, তখন আমার মা বাবা ভাই বোন সবাই আমাকে বাধা দিয়েছিল যে তুমি হুজুর মানুষ, আসলে তুমি এটা করতে পারবে না, এটা তোমার দ্বারা সম্ভব না। তা আমি তাদেরকে বুঝাইছিলাম যে আসলে আপনারা দোয়া করেন, আমার আত্মবিশ্বাস ছিল যে আমি চেষ্টা করব, সফলতা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। পরবর্তীতে আমার বাবা মা বলল ঠিক আছে তাহলে তুমি করো, ইনশাল্লাহ আমি শুরু করলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে সফলতা দান করেছেন।
আপনি প্রথম কতগুলো মুরগি দিয়ে খামারের পথ চলা শুরু করেছিলেন?
সর্বপ্রথম আমি 1 মাস বয়সের 500 মুরগি দিয়ে এই ব্যবসা শুরু করি।
বর্তমানে কতগুলো মুরগি আছে?
আলহামদুলিল্লাহ বর্তমানে প্রায় আমার ছোট বড় মিলিয়ে প্রায় 8 থেকে 10 হাজার বাচ্চা রয়েছে, বড় ছোট মিলিয়ে সব কিছু মিলিয়ে 8-10 হাজার বাচ্চা রয়েছে মুরগি।
8 থেকে 10 হাজার বাচ্চা,
8-10 হাজার বড় এবং ছোট মিলে, বাচ্চা এবং প্যারেন্টস মিলে 8-10 হাজারের মতো হবে।
তো অনেক বাচ্চা আছে।
আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি রয়েছে, আপনি ফার্মিটাই কেন বেছে নিলেন?
ফার্মিটা বেছে নেওয়ার কারণ হচ্ছে এটা পর্যাপ্ত পরিমাণে ডিম দেয়। তো আমি বিভিন্ন মুরগিগুলো দেখেছি, যাচাই বাছাই করেছি, এর মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই ফার্মি মুরগিটা, কারণ এটা রোগ বিমারটা একেবারেই কম হয় এবং কি ডিমটা অনেক পরিমাণে ডিম দেয়, যার কারণে এটাকে আমি বেছে নিয়েছি।
আচ্ছা, এই ফার্মি মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন?
এই ফার্মি মুরগি পালনের ক্ষেত্রে সবচেয়ে বেশি সুবিধা যেটা, সেটা হচ্ছে ফার্মি মুরগিটা রোগ বিমারটা কম হয় এবং কি দুর্গন্ধটা কম হয়। বিভিন্ন মুরগি পালন করার ক্ষেত্রে দেখা যায় আশেপাশে যারা প্রতিবেশী আছে তারা কিন্তু দুর্গন্ধ থাকার কারণে থাকতে পারে না, বিভিন্ন অভিযোগ করে। তো আমি দেখেছি এটার মধ্যে দুর্গন্ধ কম হয়, রোগ বিমার কম হয় এবং কি পর্যাপ্ত পরিমাণ ডিম দেয়, এই জন্যই আমি মূলত এটা বেছে নিয়েছি।
আপনি এই মুরগি পালন শুরু করার পরে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
যখন আমি শুরু করি, আসলে সব ব্যবসার মধ্যে লাভ লস আছে, তো এটা যদি কেউ সুন্দরভাবে পরিচালনা করতে পারে আশা করি তত বড় কোনো একটা সমস্যা হয় না। তো সর্বপ্রথম যখন নতুন ছিলাম তখন একটা সমস্যার সম্মুখীন হয়েছি, সেটা হচ্ছে গামবোরো একটা রোগ হয়েছিল। তখন ছিল শীতের সিজন, তখন আমার একসাথে 2000 বাচ্চা মারা গিয়েছিল। তখন আমি নতুন ছিলাম, বুঝতে পারি নাই। যখন আমি আস্তে ধীরে বুঝতে পেরেছি, আমার অভিজ্ঞতা হয়েছে, আলহামদুলিল্লাহ তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি।
কি কি ভ্যাকসিন করা আছে আপনার এই মুরগিতে?
আলহামদুলিল্লাহ আমরা 1 মাসের যে বাচ্চাগুলো এর মধ্যে আমরা 5টা ভ্যাকসিন করে থাকি। 24 ঘন্টার মধ্যে মারেক্সটা করে দেই এবং 4 দিনের মাথায় রানীক্ষেত BCRDB, 12 দিনের দিন আমরা গাম্বুরু ভ্যাকসিনটা দেই এবং 18 দিনের দিন গাম্বুরু দ্বিতীয় ডোজ দিয়ে দেই এবং 25 দিনের দিন রানীক্ষেত BCRDB দ্বিতীয় ডোজটা দিয়ে দিই। এভাবে আমরা 1 মাসের মধ্যে 5টা ভ্যাকসিন করে থাকি। পরবর্তীতে বয়স অনুযায়ী পর্যায়ক্রমে ভ্যাকসিনগুলো করে থাকি।
সারাদিন ফার্মে কি কি ধরনের কাজগুলো করা হয়?
ফার্মের যেটা, সেটা হচ্ছে আমার মূল কাজ হচ্ছে ফার্মের যে লিটার, এই লিটারটা দুর্গন্ধ ছড়ায় কিনা সেই বিষয়টা লক্ষ্য রাখা। কারণ যদি দুর্গন্ধ ছড়ায় সেখানে গ্যাস হয়, আর এই গ্যাসের থেকেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, 3 বেলা আদার দেওয়া হয়, পানি দেওয়া হয় এবং কি মুরগিগুলা ঠিকঠাক মতো আছে কিনা, সুস্থ আছে কিনা ওই বিষয়গুলো লক্ষ্য রাখা হয়।
তাহলেই সম্ভব।
তাহলে মুরগি অবশ্যই সুন্দর মতন পালন করা সম্ভব হবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আনুমানিক কতজন খামারি আছে আপনার কাছ থেকে মুরগি নিয়ে খামার করেছে?
আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তো সারা বাংলাদেশে অগণিত অসংখ্য মানুষ আমার থেকে মুরগি নিয়েছে। এর মধ্যে অনেকেই আমার থেকে মুরগি নিয়ে আলহামদুলিল্লাহ সফলতা অর্জন করেছে। আমরা বিভিন্ন প্রতিবেদনে আমরা দেখতে পাই, যেমন কুমিল্লার কলেজ শিক্ষক আতাউল্লাহ আলহামদুলিল্লাহ আমার থেকে মুরগি নিয়ে সফলতা অর্জন করেছে। আমরা দেখতে পাই রাবিয়া আপা, জেসমিন আপা, এরপরে কুমিল্লা দেবিদ্বার শাওন, হাফেজ মেহাদি, ইয়াকুব, আনোয়ার ভাই, তারপরে কিশোরগঞ্জের রফিক ভাই, এভাবে আরো অনেক রয়েছে যারা আলহামদুলিল্লাহ আমার থেকে মুরগি নিয়ে সফলতা অর্জন করেছে।
আচ্ছা, আপনার এখানে কোন কোন বয়সের মুরগিগুলো সবচেয়ে বেশি বিক্রি হয়?
আমার এখানে আসলে চাহিদা বেশি, কারণ যারা আমার থেকে মুরগি নেয় আলহামদুলিল্লাহ ভালো মানের যাত্রা পায় এবং কি অরিজিনাল মিশরীয় ফার্মিটা পায়, যার কারণে চাহিদা বেশি। আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি বিক্রি হয় 1 মাস বয়সের বাচ্চাটা, এবং কি 1.5 মাসের বাচ্চা আছে, 15 দিনের আছে, যে যে বয়সে চায় সেই বয়সের বাচ্চাটাই আমরা দিতে পারি।
কোন ধরনের বাচ্চাটা নিয়ে খামার করাটা নিরাপদ?
যারা নতুন তাদের জন্য আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে সর্বনিম্ন 1 মাস বয়সের বাচ্চাটা, কারণ 1 মাসের মধ্যে আমরা 5টা ভ্যাকসিন দিয়ে দেই এবং তাদের কোনো ঝুঁকি থাকে না। ওই বাচ্চাটা নিয়ে শুরু করলে আশা করি কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো আপনি প্রায় 4 থেকে 4.5 বছর বা 5 বছরের মধ্যেই কিন্তু মুরগি পালন করে ব্যাপক সফলতা অর্জন করেছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ সবই আল্লাহ তাআলার রহমত।
আচ্ছা, এই পথ চলাটা কি সহজ ছিল আপনার?
না, প্রথম অবস্থায় আসলে আমার একটু নিজের মধ্যে কনফিডেন্স ছিল যে আসলে আমার দ্বারা সম্ভব, আমি পারবো। যদিও ফ্যামিলিগতভাবে অনেকেই আমাকে বাধাগ্রস্ত করেছে, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমি এই পথ চলা শুরু করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে আলহামদুলিল্লাহ সফলতা দান করেছে, এই জন্য আমার জন্য সহজ হয়েছে।
আচ্ছা, এই যে মাদ্রাসায় যারা চাকরি করে তারা কিন্তু আসলে অন্যান্য ব্যবসা করাটা একটু কষ্টকর।
আসলে এটা একেবারে একটা বাস্তব কথা বলছেন। আমার মতো অনেক ভাই রয়েছে, দিনী ভাই, যারা মাদ্রাসায় স্বল্প বেতনে চাকরি করে, 8,000, 10,000, 12,000 কিংবা মসজিদে ইমামতি করে। তো তারা স্বপ্ন দেখে যে একটা কিছু করি, কিন্তু টাকার জন্য করতে পারে না, সম্ভব হয় না। তো এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে 12,000 15,000 টাকা বেতন আসলে তাদের ফ্যামিলি চালাতে একেবারে কষ্ট হয়ে যায়। মানে এই দুঃখ কারো কাছে বলতেও পারে না। গ্রামে দেখবেন একটা কথা প্রচলন আছে যে হুজুরদের বেতনে বরকত বেশি, আয় কম বরকত বেশি। এই কথাগুলা বইলা কিন্তু হুজুরদেরকে ঠকানো হয়। হ্যাঁ, হুজুরদের দুঃখ আছে, কিন্তু কারো কাছে তারা প্রকাশ করে না। 15,000 টাকা 12,000 টাকা কিন্তু তারা চলতে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু মানুষের কাছে প্রকাশ করে না, যার কারণে মানুষ বুঝতে পারে না, মনে করে আল্লাহ তাআলা বরকতই দিতে আছে। তা আমি মনে করি আসলে এই যে বিল্ডিং করছি, দোতলা বিল্ডিং, এটা কিন্তু আমি যদি ইমামতি করতাম তাহলে সম্ভব ছিল না। এই যে ব্যবসা করেছি, এই ব্যবসা টাকা দিয়ে এই দোতলা বিল্ডিং করেছি, যদি ইমামতি করতাম তাহলে তো কখনো সম্ভব ছিল না।
যাক, আপনার উদ্যোগে আমরা সাধুবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। যদি কোনো ভাই আপনার কাছ থেকে বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
অবশ্যই ভাই, আলহামদুলিল্লাহ আমার থেকে যারা মুরগি নেয় আমি 100% ভালোটাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।